আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এমন একটা কথা বলবো যা যদি আপনি হৃদয় দিয়ে বুঝতে পারেন তাহলে আপনার জীবনটা অনেক শান্ত হয়ে যাবে। বিশ্বাস করেন ভাই, আপনি কি জানেন আপনার জীবনে যত কষ্ট, যত দুঃখ, তার অনেকটাই আসে মানুষকে বেশি গুরুত্ব দেওয়া থেকে। দেখতে থাকুন ভিডিওটা, আরও চমক আছে। আপনি প্রায়ই এমন মানুষদের নিয়ে চিন্তা করেন যাদের আপনার জীবনে কোনো থাকার প্রয়োজনই নেই, যাদের জন্য আমরা ঘুম হারাই, আপনি ঘুম হারান, মন খারাপ করি আপনি করেন, নিজেকে কষ্ট দিই, অথচ তারা আমাদের কথা একবারও ভাবে না। তাই আজ আমি আপনাকে একটা সত্য কথা বলবো এবং একটা সত্য কথা মনে করিয়ে দিতে চাই। আপনি যখন নিজেকে গুরুত্ব দিতে শুরু করবেন তখন অপ্রয়োজনীয় মানুষ নিজ থেকে আপনার জীবন থেকে সরে যাবে একদম দূরে। দেখেন ভাই, বাস্তবতা হচ্ছে যখন আপনি নিজেকে অবমূল্যায়ন করেন, সবাই সেটার সুযোগ নেওয়ার চেষ্টা করে, সবাই সেটাকে সদ্ব্যবহার করে। যখন আপনি অন্যকে খুশি করতে নিজের যে মানসিক শান্তি সেটা হারিয়ে ফেলেন, অন্যের প্রতি বেশি সময় দেন, তখন মানুষ আপনাকে ব্যবহার করে, কিন্তু কখনো আপনাকে কদর করে না এবং করবেও না। কারণ মানুষ সবসময় সেই মানুষটাকে অবহেলা করে যে নিজেকে ছোট করে রাখে এবং অন্যের চোখে জায়গা পাওয়ার চেষ্টা করে। কিন্তু একবার যদি আপনি নিজের মান বুঝে ফেলেন, নিজেকে ভালোবাসতে শুরু করেন, নিজের সম্মানের জায়গায় দৃঢ় থাকেন, তাহলে আপনার যে আশেপাশের অনেক মুখ বদলে যাবে। কারণ তারা তখন বুঝবে আপনি আর আগের মতো নন। আপনি এখন এমন মানুষ যে নিজের সময়, অনুভূতি এবং শান্তিকে মূল্য দিতে জানেন, মূল্য দিচ্ছেন প্রতিনিয়ত। দর্শক, কখনো কি ভেবেছেন আপনার জীবনে কিছু মানুষ শুধু তখনই আসে যখন তাদের প্রয়োজন হয়? তাদের কাছে আপনি একটা সুযোগ, আপনি একটা স্বার্থ, আপনি একটা সুবিধা মাত্র। কিন্তু আপনি যখন নিজেকে মূল্য দিতে শুরু করবেন তখন মানুষ আপনাকে অহংকারী বলবে, বদলে গেছেন বলবে, আরও অনেক কিছু বলতে পারে। আসলে আপনি বদলান না, আপনি শুধু শেখেন কাকে কাছে রাখলে আপনি শান্তি পাবেন আর কার থেকে দূরে গেলে আপনি বাঁচবেন। এটাও যদি বুঝতে পারেন তাহলে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে। সবাইকে খুশি করা বন্ধ করুন, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। যে মানুষ আপনাকে সত্যিকারের ভালোবাসে, আপনাকে সম্মান করে, আপনাকে আগ্রহ করে, সে কখনো আপনার আত্মসম্মান নষ্ট করতে চাইবে না এবং নষ্ট করবেও না। আর যে প্রয়োজনীয় সে আপনার পরিবর্তন টিকতে পারবে না, সে নিজেই একসময় হারিয়ে যাবে আপনার জীবন থেকে কোনো ঝামেলা ছাড়াই। মনে রাখবেন, নিজের যত্ন নেওয়া মানে স্বার্থপর নয়, বরং এটা বুদ্ধিমানের সিদ্ধান্ত। কারণ যখন আপনি নিজেকে ঠিক রাখবেন তখন আপনি অন্যের জন্য সত্যিকারের ভালো কিছু করতে পারবেন। দর্শক, আজ থেকেই শুরু করে দিন, নিজেকে গুরুত্ব দিন, নিজের সময়কে মূল্য দিন, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। যে মানুষ সত্যিকারের আপনাকে চায় তারা আপনার পাশে থাকবেই থাকবে। আর যারা প্রয়োজন হারালেই ফুরিয়ে যায়, আছে না আমাদের চারপাশে অনেক আছে, তারা নিজ থেকেই আপনার জীবন থেকে তখন সরে যেতে শুরু করবে। আপনার জীবনে একটা সলিড লাইফ আসবে। আপনি নিজের জীবনের গল্পের নায়ক, কারো পার্শ্ব চরিত্র নন। তাই নিজের জন্য বাঁচুন, নিজের সম্মানের পাশে দাঁড়ান আর আল্লাহর উপর ভরসা রাখুন। তিনি কখনো আপনাকে অপমানিত করেন না এবং অপমানিত হতে দিবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আবারও কোনো এক নতুন বাস্তব চিন্তা জাগানো বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।